পাঁচই জুন বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া এক নম্বর ব্লকের বৈঁচি গ্রামে ঐতিহ্যবাহী মা চণ্ডী পুজো ধুমধামে পালিত হলো। গ্রাম্য বাস্তুদেবী বা মা চণ্ডীকে বহু পুরনো রীতি মেনে পুজো করা হয়। এই পুজো গঙ্গা পুজো, দশহারা পুজো ও মনসা পুজোর নামেও পরিচিত। বৈঁচি গ্রামে দেবী মনসাকে চণ্ডীরূপে আরাধনা করা হয়। পুজোর দিন গ্রামবাসীর সহযোগিতায় মই নিয়ে গ্রাম পরিক্রমা করা হয়। মন্দির থেকে দেবীকে চতুর্দশায় চাপিয়ে গ্রামের প্রবেশপথে পুকুরতলায় পুজো করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন ধরনের প্রাচীন বাজনা ধ্বনিতে মুখরিত হয় গ্রাম। পুজো উপলক্ষে বসেছে মেলা, যেখানে দর্শনার্থীদের ভিড় লেগেছে। সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকছে পুজোর উৎসবে। এলাকাবাসীরা জানান, চণ্ডীমাতার নামে একটি ট্রাস্টি বোর্ড রয়েছে। গ্রাম জুড়ে উৎসবের আমেজে ছড়িয়ে পড়েছে। বৈঁচি অঞ্চলের গ্রামীণ সংস্কৃতির এক উজ্জ্বল অধ্যায় হয়ে উঠেছে মা চণ্ডীর পুজো।
গ্রামে চণ্ডী পুজো
আহ, কি মাসে হয় এটা পুজোটা?
জ্যৈষ্ঠ মাসের দশমী তিথি, শুক্লপক্ষ, দশহরা বা গঙ্গা পূজা।
গ্রাম্য বাস্তুদেবী।
গ্রামে বাস্তুদেবী মা শ্রী শ্রী চণ্ডীমাতা ঠাকুরানী।
এটা ইতি- এ- এই ইতিহাস কি জানা আছে? কত বছর পুরনো পুজো?
পাঁচশো বছর আগেকার।
পাঁচশো বছর আগে। পুজো উপলক্ষে পুজো কি ইতিহাস বা ইতিহাস?
এখানে আমাদের মা মনসা রূপে পুজো হয়, কিন্তু মা মনসা দেবী চণ্ডীর রূপে পুজো হয়। সকালবেলায় চণ্ডীপাঠ হয়, তারপর দুটো মই বেরোয়, একটা হাজরা বংশ, একটা গুপ্ত বংশ। মই পরিক্রমা করার পর চতুর্দলে মা বেরোন। চতুর্দলে মা আসছেন ঘাটে, এখানে ব্রাহ্মণ সম্প্রদায়ের পুজো হবে। এরপর আমাদের যেটা মণ্ডপতলা, ওখানে মা যাবে, কালী মন্দিরে পুজো হবে। তারপর মায়ের যেটা তলা, সেখানে গিয়ে গোটা গ্রামে সমস্ত সম্প্রদায়ের পদ বলি এসব হবে। তারপর রাত্রি বারোটা পর্যন্ত মা রয়ে ঘুরবেন।
আহ, আপনার নাম? আপনার নাম?
আমার নাম সৌমেন মুখার্জি।
কোন গ্রামে কি পুজো হচ্ছে?
এইটা বৈঁচি চণ্ডী মাতা ট্রাস্টের পক্ষ থেকে হচ্ছে। বৈঁচির ঐতিহ্যবাহী পুজো, প্রচুর মানে প্রচন্ড পরিমাণে পুরনো পুজো। আমরা সবাই আসি, খুব এনজয় করি এবং প্রত্যেক বছরই হয়, খুব ধুমধামের সাথে হয়। আমাদের যত মানে আত্মীয় স্বজন সবাই সবাই আসে এবং আনন্দ করে।
সাংস্কৃতিক অনুষ্ঠান হয়?
হ্যাঁ
সাংস্কৃতিক অনুষ্ঠান হয়? সাংস্কৃতিক অনুষ্ঠান হয়?
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান হয় তিন দিন ধরে। তিন দিন ধরে আমরা সবাই প্রত্যেকে এন্টারটেন করি এবং জয়েন করি সবাই।
কেমন লাগে এই পুজোয়?
খুব ভালো ভালো লাগে বলেই প্রত্যেক বছর আসি।
এটা আমরা
মেয়ে, নাতনি, বোন, যত দূর দূর সম্পর্ক সবাই আসে অ্যাটেন্ড করতে।
এই পুজোয় কেমন ভিড় ভাট্টা মানুষের দেখেন? মানুষের ভিড় ভাট্টা কেমন?
অবশ্যই ভালো, আপনারা দেখে নিন ভিড়ভাট্টা কেমন।
আপনার নাম?
আমার নাম সুমনা চক্রবর্তী।
কি পুজো?
এটা বৈঁচি গ্রামের বহুদিনের ঐতিহ্যবাহী দশহরা পুজো।
যে কি ঠাকুর এটা?
এটা চণ্ডী মাতা।
কেমন মানুষের ভিড় ভাট্টা আছে?
এখানে প্রচুর মানুষের সমাগম ঘটে। হ্যাঁ, তিন দিন ধরেও হয়।
মেলা বসেছে?
হ্যাঁ, মেলাও বসে।
কেন কেন আনন্দ হচ্ছে এই পুজো?
প্রচন্ড আনন্দ হচ্ছে।
প্রচুর বাজনা সব বলো ভালো করে।
সারা বছর অপেক্ষা করেই থাকি আমরা
আপনার ভালো। হ্যাঁ বলুন,
সারা বছর অপেক্ষা করে থাকি আমরা এই পুজোর অপেক্ষায়।
এই পুজো কেমন কেমন এনজয় করছেন?
প্রচন্ড এনজয় করছি।
আপনার নাম?
আমার নাম শ্রাবন্তী মুখার্জি, বাড়ি বৈঁচি গ্রাম।
বাড়ি?